কি অবস্থা, কেমন আছেন সবাই বলেন? সন্ধ্যা শেষ, মেয়ে এসে ঘুমায় গেছে, বের হইতে পারি না, লেট হয়ে গেছে, একটু কাজ আছে, চলে যাব দুজন। মিম রেডি হয়ে আসতেছে। তো কেমন আছেন বলেন সবাই? আসসালামু আলাইকুম। আজকের মতো একটু কাজে বের হচ্ছি মা মেয়ে দুইজনেই। তো কেমন আছেন সবাই বলেন? এই যে চলেন যেতে যেতে কথা বলি, কোথায় যাই আপনাদেরকে দেখিয়ে দিই, সাথে থাকেন। এই যে আমাদের ম্যাডাম বের হয়ে যাচ্ছে, সিঁড়িতে আলো কম। এই যে যেতে যেতে কথা বলি। কে ঢুকছে এখানে? এই যে স্যান্ডেল এখানে ফেলাই গেছে, এই জানে বলতেছিল। এই যে একদম চলে আসছি। এই যে মিম হেঁটে যাচ্ছে, এদিকে অন্ধকার। এক মুসিবতে পড়লাম। কি এই যে চলে এসেছি অ্যাক্সেস রোডে, এখন চলে যাব, দেখি কোথায় যাওয়া যায়। এই যে এখন মানে আলোর মধ্যে এখন আমরা চলে এসেছি অ্যাক্সেস রোড দিয়ে। ও বাইরে কি যে বাতাস, ঘরে গরমে থাকা যায় না। এখন সন্ধ্যা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। দেখেন আপনাদেরকে সম্পূর্ণ জার্নিটা দেখাই দিচ্ছি। এই যে আরএফএল বেস্ট বয়ের শোরুমটা দেখেন কত বড়, চারতলা। পাতাগুলি কিভাবে ঘুরতেছে বাতাসে দেখেন, কি সুন্দর বাতাস, কি যে ভালো লাগতেছে সামনে থেকে। দেখেন পিছনে লাইট অনেক সুন্দর। এই যে দেখেন হোসেন লাইটিং বন্ধ মনে হয়। দেখছেন রাতের ভিউটা অন্যরকম একটা সুন্দর। দিনের বেলা এত গরম যে বের হইতে ইচ্ছা করে না, বের হইতে। বুয়া আজকে মাছ কই?
এই যে আমাদের টিনটির মাছের বাজার দেখেন, যেই রকম মাছ চাইবেন তাহাই পাইবেন, সব মাছ আর মাছ। এই যে খাসি, গরু, একদম ফ্রেশ সবজি। এখানে গরু আছে। এই যে কাঁঠাল, জাম, জাম, জাম দেখলাম এখন, জাম দিয়ে আচার করতে হবে। এই যে দেখেন কত বড় বাজার, গরু। এই
মামা আপনি ঘুরাই আনেন। হ্যাঁ হ্যাঁ।
শেষ আমাদের বাজারের পর্ব। কেন এখান থেকে ব্লক করে দিচ্ছে নাকি? খোলা তো। এই হচ্ছে সাউথল্যান্ড সেন্টার। এই যে কথা বলতে বলতে চলে এসেছি আমাদের গন্তব্যে। তা আমরা এখন নেমে যাব রিক্সা থেকে। আজকে আমরা যে কাজে আসছি এটা হলো আগ্রাবাদ। আগ্রাবাদ মোড় হয়ে ঘুরে আসছি। তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।